জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষা কখন অনুষ্ঠিত হতে পারে বা সর্বশেষ আপডেট কি রয়েছে আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেই বিষয়ে জানাবো। চলো শুরু করা যাক। শুরুতে একটা কনফিউশনে অনেক শিক্ষার্থী রয়েছে, সেটি একটু ক্লিয়ার করতে চাই। তোমরা সাধারণ অনার্স কোর্স যেটাতে ভর্তি পরীক্ষা দিবে, এটার যে বিজ্ঞপ্তি রয়েছে এই বিজ্ঞপ্তি অনুযায়ী 31 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। এদিকে নতুন একটা বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েছে, সেটি হচ্ছে প্রফেশনাল অনার্স কোর্সের বিজ্ঞপ্তি, যেখানে আবার 31 জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। অনেকের এখানেই কনফিউশনটা তৈরি হয়েছে যে দুইটা কোর্সই একই নাকি দুইটা কোর্সের আবেদন আলাদা আলাদা করতে হয়। প্রথমত বলবো যে এই দুইটা কোর্স আলাদা। প্রফেশনাল অনার্স কোর্স, এই কোর্সটা কিছু নির্বাচিত কলেজে করানো হয়ে থাকে, এখানে কোনো ভর্তি পরীক্ষা দিতে হবে না তোমার। জাস্ট 31 জানুয়ারি পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই সময়টার মধ্যে আবেদন করলেই সরাসরি ওই কলেজে গিয়ে ভর্তি হতে পারবে। এদিকে সাধারণ যে অনার্স কোর্স, যেখানে তোমার ভর্তি পরীক্ষা দিতে হবে, ভর্তি পরীক্ষা দিয়ে তুমি যদি উত্তীর্ণ হও তখনই তুমি ভর্তি হতে পারবে। এই কোর্সে ভর্তি হওয়ার পরে তুমি অল্প টাকার মধ্যে এই কোর্সটা কমপ্লিট করতে পারবে। আর ভর্তি হওয়ার জন্য অবশ্যই তোমার আবেদন করতে হবে, আবেদনটা 31 ডিসেম্বর পর্যন্ত চলবে। সাধারণ অনার্স কোর্সের যেখানে ভর্তি পরীক্ষা দিতে হবে এইটার আবেদন 31 ডিসেম্বর পর্যন্ত চলবে। যেটা প্রফেশনাল অনার্স কোর্স এইটার আবেদন 31 জানুয়ারি পর্যন্ত চলবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। অনেকে বলতে পারো যে এই দুইটা কোর্সের মধ্যে তফাৎ কোথায়? তফাৎ হচ্ছে খরচে। অর্থাৎ তোমার সাধারণ অনার্স কোর্স করতে যেটাতে ভর্তি পরীক্ষা দিতে হবে, এইটা করতে তোমার অল্প টাকার মধ্যে তুমি কোর্স কমপ্লিট করতে পারবে, 4 বছর কমপ্লিট করতে পারবে। এদিকে প্রফেশনাল অনার্স কোর্সে যেটা আছে ওইখানে তোমার খরচটা অনেক বেশি হবে। এই অনার্সের তুলনায় সাধারণ যে অনার্স রয়েছে এটার তুলনায় প্রায় 4 থেকে 5 গুণ বেশি খরচ হবে ওইখানে। কারণ ওইখানে 4 বছরে 8টা সেমিস্টার রয়েছে, প্রতি সেমিস্টারে ফর্ম ফিল আপ করতে হয়, প্রতি সেমিস্টারে পরীক্ষা দিতে হয়, যার জন্য খরচটা অনেক বেশি। আর বই রয়েছে, তারপর যাওয়া আসার কস্টিং, সব কিছু মিলিয়ে খরচ এই সাধারণ অনার্স কোর্সের তুলনায় অনেক বেশি। বুঝতে পেরেছো? এবার আসি যে সাধারণ যে অনার্স কোর্স যেটাতে ভর্তি পরীক্ষা দিতে হবে, এটার আবেদনটা কিন্তু আগামী 31 ডিসেম্বর, মানে আর 2 দিন আছে, এই 2 দিনের মধ্যে প্রত্যেকে আবেদন করবে। ভর্তি পরীক্ষাটা কখন হতে পারে, এই যে ডেডলাইন বা টাইমলাইন রয়েছে, এইটা যদি তোমাদেরকে বলি তাহলে আগামী 31 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। তারপর অন্যান্য কাজ কলেজের বাকি রয়েছে সেগুলো কলেজ কর্তৃপক্ষ 12 জানুয়ারির মধ্যে করে দিবে। তাহলে 12 জানুয়ারি পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে। এরপর গিয়ে তারপরে তো ভর্তি পরীক্ষার সিদ্ধান্তটা আসবে, তাই না? এদিকে আবার আমি বিভিন্ন সোর্স থেকে যতটুকু জানতে পেরেছি যে আবেদনের সময়টা নাকি বৃদ্ধি করবে, আরেকটু বৃদ্ধি করবে, এবং অনেক শিক্ষার্থী এখনও পর্যন্ত আবেদন করতে পারেনি, তাদেরও সুযোগ দিবে। এটা বিভিন্ন সোর্স থেকে আমি জানতে পেরেছি। তবে যতক্ষণ না পর্যন্ত অফিসিয়ালি তারা নোটিশ প্রকাশ করে ততক্ষণ পর্যন্ত তোমরা আপাতত 31 ডিসেম্বরের মধ্যে আবেদনটা কমপ্লিট করো, ঠিক আছে?
ভর্তি পরীক্ষা কখন হতে পারে? ভর্তি পরীক্ষার বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেটই দেওয়া হয়নি। তবে বিভিন্ন সোর্স থেকে যতটুকু জানতে পেরেছি, অনলাইন মাধ্যম বা যেগুলো রয়েছে সেগুলোর থেকে, যে ভর্তি পরীক্ষাটা নির্বাচনের পর হবে। নির্বাচনের পর হবে ভর্তি পরীক্ষা। আগামী ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চের শুরুর দিকে ভর্তি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনাটা বেশি। এদিকে গুচ্ছের ভর্তি পরীক্ষা আবার মার্চের শেষের দিকে, মানে মার্চের 27 তারিখে রয়েছে, ওদিকে এপ্রিলে রয়েছে পরীক্ষা। সো জানি না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা আসলে কখন হতে পারে, তবে যেহেতু নির্বাচনের পরে হবে এমনটা বলা হয়েছে, সো সেই ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা হতে পারে মার্চের শুরুর দিকে ভর্তি পরীক্ষাটা নেওয়া যেতে পারে। জানি না কখন হবে, আপডেট পেলেই তোমাদেরকে জানাবো। অনেকেই তোমরা জানতে চেয়েছিলে, সর্বশেষ আপডেটটা হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসের এই যে নির্বাচনটা রয়েছে নির্বাচনের পরে হবে। নির্বাচনের গতিবিধি বা পরিস্থিতি এগুলো পর্যবেক্ষণ করে তারপর জাতীয় বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নেবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।